এখন ঘড়িতে দুপুর সাড়ে বারোটা মতো বাজে, আর আমি করছি আমাদের আমার গাছপালার পরিচর্যা। কালকে যা বৃষ্টিটা হয়েছে গাছগুলো পুরো সতেজ হয়ে উঠেছে। আর এই গাছপালায় না কিছু কিছু ময়লাও পড়েছে, সেগুলোই আমি মোছামুছি করে নিচ্ছি। আর এগুলো সবই indoor plant. আরও জানলায় অনেক রকম গাছপালা রয়েছে, তবে এর মধ্যে আমার সবই বেশিরভাগ indoor plant. আর ওদিকে পিটুনিয়া আমার অপমান সহ্য না করতে পেরে একসাথে প্রায় চারটেই ফুটে উঠেছে। কালকেই ফুটেছিল। আমি রোজই ভাবি গাছে ফুল ফুটছে না, ফুট ফুল ফুটছে না, একটা দুটো করে ফুটছে, তো কাল দেখি একবারে চারটে ফুটেছে। ওমা, হলে কি হবে, বৃষ্টিতে না ফুলগুলো পুরো একদম নেতিয়ে গেল। আসলে পিটুনিয়া তো একটু ফুলগুলো একটু পাতলা টাইপের হয়, তা বৃষ্টিটা আর সহ্য করতে পারেনি। তো যাই হোক, এদিকে কুমড়ো গাছটা কিন্তু লগলগিয়ে উঠেছে, আর আমি ওদের সাপোর্টও তৈরি করে দিয়েছি। আর এদিকে যে আমার ক্যাকটাস গাছ গাছটা ছিল সেটাই ছোট টবের মধ্যে থাকতে থাকতে না অনেক মানে শাখা পোশাখা ছড়িয়েছে, কিন্তু ভালো করে এটা সার মাটি পাচ্ছে না। ভাবছি এটা রিপোর্টিং করে নেবো। তা যাই হোক, গাছটা বার করাটা একটু কঠিনই হয়ে পড়ছে, একদম মানে শক্ত হয়ে বসে গেছে। তো এইসব কাজগুলোই করে নিচ্ছিলাম। এইসব কাজগুলো করতে তো একটু বেশি সময়ও লাগে, তা রান্নাবান্না আমার অনেকক্ষণই হয়ে গেছে। আর এই কাজটাও আমি বেশ কিছুক্ষণ ধরেই আরম্ভ করেছিলাম। ভাবলাম তোমাদের সাথেও একটু শেয়ার করে দিই আমি ইনডোর প্ল্যান্টগুলোর কীভাবে যত্ন করি। তো এগুলো সব গাছগুলো অনেক গাছই একটু ধুয়ে ধুয়েও নিয়েছি, একটু সার মাটি এগুলোই দিয়ে নিলাম। আর এইসব করতে করতে অনেকটাই বেলা হয়ে গেছে। ওদিকে রিক আমায় ডাকতে এসছে, মা স্নান করে মানে পুজো করবে তারপর তো খাবে। আর আমি বললাম দাঁড়া আমার এই কাজগুলো করে নিই, তারপর গিয়ে আমার সমস্ত করাই আছে, গিয়ে খেতে দিচ্ছি। তো যাই হোক, আজকে আবার একটা রোদ ঝল মানে রোদ ঝলমলে দিন, সূর্য উঠেছে, তো ওই জন্য বেশ দিনের শুরুটা ভালোই হয়েছে। তো যাই হোক, আমি এখন কি কি রান্নাবান্না করেছি সেটা তো তোমাদের সাথে শেয়ার করবই, তার আগে আমার এই যেটুকু বারান্দায় যেটুকু গাছপালা আছে সেগুলোই তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আর আগে অনেক indoor plant আরও ছিল, সেগুলো অনেক বড় বড় হয়ে গেছে, কোনোটা নিচে নামিয়ে দিয়েছি, কোনোটা আবার মারাও গেছে। আসলে বড় হয়ে যেমন রাবার প্লান্ট অনেক বড় হয়ে গেছিলো, সে তো আর এখানে মানে ধরছিল না, তা সেটা আস্তে আস্তে থাকতে থাকতে অনেকটা প্রায় শুকিয়েই গেছিলো, মানে টব ছাড়িয়ে বিশাল বড় আকার ধারণ করেছিল। সেই জন্য গাছগুলো ছোট থেকে মানুষ করে যখন বড় হয়ে মানে এখানে আর রাখা যায় না, খুব মায়াও লাগে। আর এখন রান্নাঘরে চলে এসেছি, তো আজকে দেখাই কী কী রান্নাবান্না করেছি। আজকে করেছি গোল গোল করে আলু ভাজা, বাটা মাছ ভাজা, আর অনেক দিন পর করেছি পেঁয়াজ দিয়ে মানে পেঁয়াজ ফোড়নি মুসুর ডাল। আর এখানে করেছি একটু সজনে ফুল, শিম আর বেগুন আর কড়াইশুঁটি দিয়ে, আর হয়েছে ফুলকপি আলু পোস্ত। ডালের সাথে তো পোস্ত সবসময়ই খেতে আমরা ভালোবাসি। তো যাই হোক, এই রান্নাবান্নাগুলো করেই কিন্তু আমি গাছপালার কাছে হাত দিয়েছিলাম। আর এখানে একটা মানে ডিম আমি ভেঙে রেখেছি, যেটা গরম গরম অমলেট করে দেবো রিককে ভাত খাবার সময়। তো যাই হোক, আজকে সমস্ত কাজ ফাজ আমার রেডি হয়ে গেছে। আর আজকে নিয়ে যাব রিম্বিকে ডান্স ক্লাসে।
আজকে তো ফ্রাইডে, তো ডান্স ক্লাস আছে, তো এসব করে তারপর বিকেলের দিকে একটু বেরোবো। আর কাল থেকে তো শুরু হচ্ছে রিকের এক্সাম। আর এখন বা বাজছে বিকেল প্রায় ওই পাঁচটা কুড়ি মতো।
রেডি?
আমরা রেডি হয়ে গেছি, রিম্বি আর আমি বললামই তো ওকে নিয়ে যাবো ডান্স ক্লাসে। তো এখন <clears throat> ready হয়ে চলে যাব গড়িয়াহাট ওদের ডান্স ক্লাসের উদ্দেশ্যে।
চল।
তো রিম্বিরও এখন পরীক্ষা চলছে, কিন্তু আর দুটো পরীক্ষা বাকি, আর পরীক্ষার মাঝে মাঝে অনেকটা ছুটিও আছে। আর গড়িয়াহাটে এখন চলে এসেছি গড়িয়াহাট মার্কেটে, ওখানে কিছু কয়েকটা জিনিসপত্র নেওয়ার ছিল, সেগুলোই নিয়ে নিলাম। তারপর চলে যাব ডান্স ক্লাসের উদ্দেশ্যে। তো যাই হোক, সেখান থেকে আমার যা যা দরকার ছিল সেগুলো নিয়ে নিলাম।
হয়ে গেছে,
যেহেতু সপ্তাহে একটা দিনই এখন মানে আসা হচ্ছে, সেভাবে তো বেরোনো হয় না, ওই জন্য যা যা প্রয়োজন এই দিনটাতেই একটু নিয়ে নেবার চেষ্টা করি।
নে রিম্মি নিয়ে নে।
আর গড়িয়াহাট এখন একটু ফাঁকা ফাঁকা লাগলেও দুদিন পর মানে এখানে ভিড়ের ঠেলায় আর দাঁড়ানো সম্ভব হবে না, হেঁটে যাওয়াটাই প্রচণ্ড মানে দুষ্কর হয়ে উঠবে। এই পুজোর আগে আগে আর এই চৈত্র সেলের আগে আগে গড়িয়াহাট যে কি ভয়ঙ্কর রূপ ধারণ করে, যারা যাতায়াত করে তারাই বুঝতে পারবে। তো যাই হোক, মানুষ তো সবাই নতুন জামা কাপড় কেনে। এখন ডান্স ক্লাসে ছুটি হয়ে গেছে, রিম্বি আর ওর বন্ধু অদ্রিজা চলে এসছে এই যে এইখানে, যেখানে রিম্বি ছোটোবেলা থেকেই এই রেস্টুরেন্ট, এই ছোটো মতো একটা ইয়ে রয়েছে ক্যাফে, তো সেখানেই ওরা ফ্রেঞ্চ ফ্রাই নিয়ে নিয়েছে। আর রিম্বি ছোটো থেকেই এখানে এসে এসে কিন্তু স্যান্ডউইচ, বার্গার এইগুলো খেত। তো এখন আজকে ফ্রেঞ্চ ফ্রাই নিয়ে নিয়েছে, দু বন্ধুতে গল্প করছে আর করছে খাওয়া দাওয়া। কার কেমন পরীক্ষা হলো, এখনও কিন্তু দুজনেরই পরীক্ষা চলছে। তা যাই হোক, তাও ওদের পরীক্ষা একটু দেরিতে আছে বলেই ওরা ডান্স ক্লাসে আসতে পেরেছে। আর ডান্স ক্লাসে এলে কিন্তু বেশ মজাও হয়। যখনই ছুটি হয় রিম্বি বলে, মা আজকে কি খাবো, আসলে অনেকক্ষণই তো টানা ক্লাসটা চলে, ওই জন্য খিদেও পেয়ে যায়। যাই হোক, ওদের এখন খাওয়া দাওয়া চলছে, এরপরই হয়ে গেলে বাড়ির পথে রওনা দেবো। তা আজকের ব্লগটা আমি এখান থেকেই এন্ড করে দিচ্ছি। যদি তোমাদের ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও।